অ্যাকচুয়ালি আসলে আমার ডেডিকেশন থেকে কাজটা করার চেষ্টা করি। আমার বাবা মারা গেছে, এটা কেউ করতো কিনা আমি জানি না, কিন্তু আমি করছি। ধরেন আমার আজিজ ভাই আমাকে বলল যে আপনি তাহলে আপনি যান, কালকের দিনটা শুটিং অফ থাকুক। তখন
অনেক দর্শকের কাছে একটা প্রশ্ন আছে, মনে মনে প্রশ্ন রাখছে যে প্রিয়তমা একটা ম্যাসিভ হিট হইলো, প্রিয়তমা আপনি ডিওপি ছিলেন, রাজকুমারে আপনি ছিলেন না কেন?
না, রাজকুমারের ব্যাপারটা হয়েছে, আমার রাজকুমার আমার হিমেল ভাই বলছেন যে শাহিন ভাইয়ের পরে রাজকুমার ছবিটা আছে। তো আমি ধরেন ওই ছবিটা এই ইয়ে কি বলে ছবিটার জন্য প্রায় ওয়েট করতেছিলাম। তো হিমেল ভাই চলে গেলেন আমেরিকাতে। তো আমেরিকাতে যাওয়ার পর আসার পরে হিমেল ভাই আর আমাকে ওই প্রজেক্টের জন্য ডাকে নাই। হ্যাঁ, তো যেহেতু প্রজেক্টের জন্য ডাকে নাই, তো আমি আর ওইটার ইয়ে করিনি,
মানে আপনি বিহাইন্ড the story জানেন না কেন আপনি রাজকুমারের সঙ্গে নাই?
জানে না কেন ডাকে নাই বা হ্যাঁ আমি ওইটা কোনো প্রজেক্টই জানতে চাই না, পিছনে আসলে কেন ডাকে না কেন কি এটা আমি জানি না। তো অ্যাকচুয়ালি তো হিমেল ভাইয়ের সাথে আমার একটা গুড রিলেশন আমি মনে করি এখনো আছে। তাতে আমার গুড আমার
রাজকুমার শুটিং কালে অথবা রাজকুমার রিলিজের পরে হিমেল আশরাফ বা শাকিব খানের সঙ্গে আপনার কথা হয়েছে কিনা?
ইয়ের পরে
প্রিয়তমার পরে
হ্যাঁ হিমেল ভাইয়ের সাথে আমার এই ধরেন এক সপ্তাহ আগেও কথা হয়েছে।
কি কথা হয়েছে, কি ধরনের কথা হয়েছে, যদি যতটুকু বলা যায়?
হ্যাঁ না, এই যে না বলছে যে আসেন আমরা এক জায়গায় বসি গল্প গুজব করি, এই ধরনের কথা হয়েছে, এটাই কথা হয়েছে আমার। এই এক সপ্তাহখানিক আগেও তো হিমেল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে।
এটা কি হিমেল আশরাফের রিয়েলাইজেশন যে পরের সিনেমা আপনাকে নিয়ে করতে হবে?
না, এই ধরনের কোনো ডিরেক্টর কোনো ডিওপির উপরে বাইন্ডিংস থাকে না, তার তো ফ্রিডম আছেই। তো ওই জায়গাটা থেকে না, মানে রিলেশন তো একটা ফ্যাক্ট মানুষের সর্বোপরি।
শাহিন ভাই, আমরা একটু আবার পেছনে চলে আসি। আপনার সঙ্গে আমার তিনটা সিনেমায়, চারটা সিনেমায় না, তিনটা সিনেমায় কাজ হয়েছে। পোড়ামন 2, দহন, শান, তিনটা সিনেমায় আপনার সঙ্গে আমার কাজ হয়েছে।
শান
তো এই তিনটা সিনেমায় আপনাকে আমি যতটুকু দেখেছি, একজন টেকনিক্যাল পার্সন বলেন আর ডিওপি বলেন, আপনাকে আমি সেটে রেস্ট নিতে দেখি না। You are always on your feet, বসতে দেখি না, মুভিং এ আছেন, কোথাও দুইটা গল্প করতে দেখি না।
হুম হুম
মানে এই যে কাজের প্রতি আপনার যে একটা ক্ষুধা বা ক্লান্তি বোধ আসে না, এটার ইয়েটা কি, রিজনটা কি, আপনার এই পাওয়ারটা কোত্থেকে আসে?
এইটার রিজনটা হলো কি, অ্যাকচুয়ালি ধরেন আমি না ধরেন
এবং আরো একটা ইনফরমেশন আমি একটু দর্শকদের দিয়ে রাখি, পোড়ামন 2 সিনেমার সময় শাহিন ভাইয়ের বাবা মারা গেলেন, জাস্ট খালি একটা দিন আমরা শুটিং অফ রাখলাম, উনি বাবাকে দাফন করে পরের দিন এসে শুটিং শুরু করলেন। মানে মানুষের জীবনে এর চাইতে কষ্টের, এর চাইতে দুঃখের তো আর কোনো কথা হইতে পারে না যে বাবাকে হারানো, এবং তার ইমিডিয়েট পরে আপনি কাজে ফিরলেন এবং সেই সিনেমাও কিন্তু সুপার ভালো একটা হিট সিনেমা হইলো।
হিট সিনেমা হলো।
তো এই যে এত এই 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 কাজের প্রতি এত ডেডিকেশন, এই জিনিসটা আপনি কোত্থেকে কিভাবে আসে?
এটা বেসিক্যালি আসলে কাজের ক্ষুধা থেকে আসে। ধরেন আমি যখন একটা সাবজেক্ট কাজ করতে চাই, তো আমি চাই যে ধরেন এই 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 কাজটা একটা ভালো জায়গায় যাক, ধরেন একটা ভালো পর্যায়ে যাক, ভালো হোক, মানুষ ভালো বলুক। তো এটার করতে আমি এটা না 100% এটা কনসেন্ট্রেট দেওয়ার চেষ্টা করি। আর আপনি ধরেন একটা জেনে থাকবেন যে একটা ডিওপি তো ধরেন এমন কোনো শট নাই যে যেটার সাথে তার সম্পৃক্ত থাকতে হয় না। তো এই জায়গাতে থেকে না প্রতিটা শটই আমি যত্ন নিতে চাই। তো প্রতিটা শটে যত্ন নিতে গিয়ে ধরেন আমার এই আপনি যে জায়গাটা দেখছেন এই জায়গাটাকে আমাকে আমাকে সাফার করতে হয়। তো ধরেন আমি আরেকটা জিনিস ধরেন আমি মনে করি যে এজ এ ধরেন যদি আজকে ডিওপির জায়গাটা যদি আমার না থাকে তাহলে কিন্তু অ্যাকচুয়ালি আমি আসলে কিছুই জানি না, মানে একদম একদম জিরো। ধরেন আমি কোনো কিছুই করতে পারবো কিনা আমার সন্দেহ আছে। তো ধরেন আমি এই জায়গাটারে ডেডিকেশন দিয়ে আমি এটার উপরে ধরেন আমি জানার চেষ্টা করি, এখনো আমি ধরেন এটার উপরে টিউটোরিয়াল করি, হ্যাঁ, যে এটা কাজ কেমন। আমি চেষ্টা করি যে আজকে যে ছবিটা করলাম হয়তো প্রিয়তমা করছি, পরবর্তীতে আর একটা প্রজেক্ট করবো, সেই প্রজেক্টটা হ্যাঁ মানে কি বলে কেমন হয় বা ওইটা আলাদা হয়, যে প্রিয়তমা থেকে যাতে আবার আলাদা ইয়ে হয়, মানে এই ধরনের ভাবি। তো এগুলো ভাবতে গিয়ে না ধরেন একটা কাজের সাথে আমি একদম মানে 100% এফোর্ট দেওয়ার চেষ্টা করি, যাতে আমার জায়গা থেকে কোনো ল্যাকিংস না থাকে। তো ওই জায়গাটার জন্য ধরেন আমাকে এত হার্ড পরিশ্রম করতে হয়। আর আপনি যখন ধরেন কনসেন্ট্রেট করবেন একটা কাজে, তখন শীত গরম ঠান্ডা বা ধরেন আপনি বসেন নাই, আপনি দাঁড়ায় আছেন, এগুলি কিন্তু ফিল থাকবে না আপনার। হ্যাঁ, আপনি কখন যে ওই কাজের মধ্যে ঢুকে আছেন, মানে আমার বেলায় এরকম হয় যে আমি কি দাঁড়ায় আছি না বসে আছি। আমি অনেক সময় দেখি যে রাতে বা আসলে আমার পা ফুলে যায়, ঠিক আছে, কারণ আমি সারাক্ষণ এতক্ষণ দাঁড়ায় ছিলাম, যেটা একদম দাঁড়ানো 8 ঘন্টা দাঁড়ায় না, ঠিক আছে, কিন্তু আমি তো দাঁড়ায় আছি অ্যাজ এ ডিওপি, ঠিক আছে। কিন্তু এটা হয় কি ওই যে আমার কনসেন্ট্রেট ওই জায়গায় গ্রো করে। এখন ধরেন এই 40 ডিগ্রি, এখন যদি শুটিং হয় 40-42 ডিগ্রি তাপমাত্রা আমার কাছে তাপ মনে হবে না, কারণ আমার তো কাজে কনসেন্ট্রেট, আমার এই শীত গরম এটা ভুলে যাই, যার কারণে ধরেন এই স্পিডটা চলে আসে। আমি এটার সাথে সম্পৃক্ত থাকতে চাই প্রতিটা কাজের সাথে, যার কারণে আমার এটা হয়। আরেকটা জিনিস আপনি যেটা বলছেন যে এটা একটা বড় ব্যাপার, ধরেন আমি অ্যাকচুয়ালি আসলে আমার ডেডিকেশন থেকে কাজটা করার চেষ্টা করি। আমার বাবা মারা গেছে, এটা কেউ করতো কিনা আমি জানি না, কিন্তু আমি করছি। ধরেন আমার আজিজ ভাই আমাকে বলল যে আপনি তাহলে আপনি যান, কালকে কালকের দিনটা শুটিং অফ থাকুক, আপনি তাহলে আপনি কি করবেন, আপনি কি আসতে পারবেন নাকি আমরা অন্য একজন ডিওপি ইয়ে করবো, সেটা ইয়ে বলছি। আমি বলছি না, যে ঠিক আছে। ধরেন আমি যখন শুনছি ঘটনা তখন তো আমার বাবা অলরেডি মারা গেছে। তো হয়তো ধরেন আমি তো বাবার সাথে বেশিক্ষণ পাচ্ছি না, আমি তো বাবাকে ফিল করতাম, ফিল তো সারাক্ষণই থাকবে, তো আমি তো বাবাকে কবরে রাখতে পারতেছি, ইয়ে করতে পারতেছি। তো আমি এটা ফিল থেকে চিন্তা করলাম যে না, আমি খামাখা ধরেন তখন আমাদের পোড়ামন্টুর শুটিং ছিল মেহেরপুর, মেহেরপুরে 3টা হোটেল বুক, প্রায় প্রতিদিন 6 লাখ টাকা খরচ।
মেহেরপুরে খরচ।
তা আমি চিন্তা করলাম যে একটা প্রডিউসারের আমি একদিন না গেলে 6 লাখ টাকা খরচ নাই, তারপর তো একদিন বন্ধ করতে চাচ্ছে, হ্যাঁ এটাও একটা ফ্যাক্ট, নাহলে তো তারা তো ওই দিনই রিপ্লেস করতে পারতো ডিওপি, কিন্তু আমার জন্য তো একদিন বন্ধ রাখছে, 6 লাখ টাকা খরচ করছে। তো আমি ওই জায়গাটা থেকে একটা ইমপ্রেশন কাজ করছে। প্লাস হলো যে আমার বাবা, ধরেন আমার ভাই বোন এখনো বলে যে আমি আমার বাবাকে নিয়ে আর ইয়েতে রাখছি, আমরা 3 ভাই, আমি মাথা রাখছি, আমার মেজো ভাই কোমরে, ছোট ভাই পা, একসাথে কবরে রাখলাম। রাখার পরে একটা মোনাজাত হয়, আমরা সেই মোনাজাত করছি, মোনাজাত করার 5 মিনিট আমি ওয়েট করতে পারিনি, মোনাজাত শেষ, আমি গাড়িতে উঠে চলে আসছি, ঠিক আছে। তো সিয়াম, আমি যখন যাই আমার বাবার ওইখানে, তখন সিয়াম আসছে আমাকে ইয়ে করার জন্য, হ্যাঁ মানে বিদায় দেওয়ার জন্য। যখন বাবার কাছে যাব তখন ও গাড়ির মধ্যে এসে বলতেছে, শাহিন ভাই যান তাহলে ভালোভাবে দিয়ে আসি। আমি সিয়ামরে বলছি, সিয়াম কালকের সিনটা কিন্তু আমার মাথায় আছে, কালকের সিনটা তোমার ছবির এন্ট্রি সিন, তুমি টেনশন করো না, আমি চলে আসবো, ঠিক আছে। আমি সিয়ামরে বলে গেছি, সিয়াম আমার জড়ায় ধরছে, ঠিক আছে। পরে আমি এই কি বলে সেদিন ওই দিন ভোরবেলায় সেই শুটিং শুরু করছি। তো এটা হলো যে মানে ধরেন কাজের ডেডিকেশন।
আপনি যখন খবরটা পাইলেন আঙ্কেলের, তখন কোন সিকোয়েন্সটা চলছিল?
তখন একটা ওই যে চুরির দোকানে, মানে ওই যে পূজা চুরি কিনতেছে, চুরি কিনে দিতেছে সিয়াম, এই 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 দৃশ্যটা চলতেছিল।
চুরি চুরি কিনছিল।
তখন আমাকে ম্যানেজার ডাইকে নিয়ে পাশে বলতেছে যে আমাকে বাবা মারা গেছে এটা বলে নাই, আমাকে বললো যে আপনার বাবা অসুস্থ, কারণ আমি কিন্তু এই ইয়েতে পিজি হাসপাতালে আইসিইউতে ভর্তি করে গেছি, হ্যাঁ তার কিছুদিন আগেই তো ভর্তি করে গেছি। তো বলতেছে যে আপনার বাবা একটু বেশি অসুস্থ, আপনার বাসা থেকে ফোন করছে যে ওরা তো পারতেছে না, তা আপনি একটু গেলে ভালো হয়, আমাকে এটা বলছে। কিন্তু ও যে কথাটা বলছে, এই কথাটা ধরেন ইয়ে কি বলে আমার কাছে যুক্তিক মনে হয়েছে, কারণ আমার আসলে এখানে বাবাকে দেখার মতো ওরকম আসলে মানে ওইভাবে থাকার মতো, আমার 2 ভাই আছে, দোনো ভাই মেডিকেল ভয় পায়, ওরা হাসপাতালেই ঢুকতে পারে না, হ্যাঁ ধরেন হাসপাতালে রুগী দেখলে ফিট হয়ে যায়, এরকম ব্যাপার। তো ওই জায়গায় ধরেন ওরা ওই যখন ওই বাবার বেলা আসছে তখন দেখলাম যে না ওরা এটা ঠিক আছে, ঠিক মতো ওয়ার্ক করতে পারতেছে। না আমি ভাবছি যে ও বোধহয় ঠিকই বলতেছে, কিন্তু গাড়িতে যখন আসতেছিলাম তখন আমি চিন্তা করতেছিলাম যে এটা বললে তো ওরা আমাকে ডাইরেক্ট ফোন দিবে, কিন্তু ওরা তো আমারে ফোন দিল না, বুঝলাম না এই জিনিসটা কি হইলো। তখন আমি ভাবতেছিলাম যে এটা কোনো একটা ঝামেলা, ঠিক আছে। তখন আমি আবার আমার মেজো ভাইকে ফোন দিলাম যে কি হয়েছে। হ্যাঁ, তখন ও কান্না কণ্ঠেই আবার এটা হাইড করার চেষ্টা করতেছে, ঠিক আছে, যে আমি রাস্তাঘাটে নাকি কোনো, ও কান্না কণ্ঠেই বললো। তখন আমি ওর কণ্ঠ শুনে ধরে ফেলছি যে আমি তখন ছিলাম ইয়েতে, এই কি বলে ঢাকার দিকে না, ওই যে কি একটা ফেরি, পাটুরিয়া, পাটুরিয়া ফেরি পার হবো তখন, বরিশালের পথে, বরিশালের পথে না, ঢাকার উদ্দেশ্যে।
তখন আপনি কোথায় ছিলেন ওই ফোনটার সময়? মানে আপনি ঢাকার দিকে রওনা হয়ে গেছেন, পাটুরিয়া, বরিশালের পথে, ঢাকার উদ্দেশ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ঢাকার উদ্দেশ্যে। আমার বাবাকে বনশ্রী দাফন করার কথা, কিন্তু এখানে বাবা বলে গেছে তার গ্রামে দাফন করার জন্য। এখানে অলরেডি কবরও খুঁজে ফেলছিলাম, কিন্তু ওই মা বলছে যে তোর বাবা বলে গেছে গ্রামে, আবার গ্রামের উদ্দেশ্যে। আমি আবার ওইখান থেকে আবার কি বলে বরিশালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ঢাকা ঢুকে আবার বরিশাল।
মানে আঙ্কেলের জন্য দুইটা কবর খোঁজা হয়েছিল।
হ্যাঁ, প্রায় মানে কবরের রেডি খোদা হয় নাই, মানে রেডি করা হয়েছিল আর কি, যেখানে করবে।
আচ্ছা,
হ্যাঁ, পরে এখানে আর দাফন হয় না, দাফন।
এবং পোড়ামন দুয়ে কিন্তু আপনার জীবনেও একটা মারাত্মক অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছিল।
হ্যাঁ,
আপনি জীবনে ইনজেকশন নিয়েছেন কয়টা?
আমার তো ধরেন নর্মালি ওই সময় এটিএস নেওয়া ছিল,
না না, জীবনে টোটাল লাইফে আপনি ইনজেকশন নিয়েছেন কয়টা?
আমি কোনো আসলে ওইভাবে কোনো ইনজেকশন নিইনি।
হ্যাঁ, আপনি প্রথম
আমি বোধহয় একটা অজানা থাকতে আমি বোধহয় যে ছোটবেলায় টিকা দিত, এগুলি ছাড়া বোধহয় জ্ঞান হওয়ার পরে আমি কোনো ইনজেকশন নেইনি।
ছোটবেলায়, হ্যাঁ, এবং জ্ঞান হওয়ার পরে আপনি আর ইনজেকশন নেন নাই, এবং আপনি প্রথম ইনজেকশন নিয়েছেন পোড়ামনের সেটে, সেটার ছবি আমার কাছে আছে, আমি জানি না কোথায় আছে, খুঁজে পাবো কিনা, থাকলে আমি দেখাই দিব।
পুরো দিয়ে এটিএস আছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এবং ওই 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 দিন কিন্তু আপনি এমন আপনার উপর দিয়ে একটা ফাড়া গেছে, এত বড় ফাড়া মানুষের জীবনে খুব কমই যায়।
তারা গেছে। হ্যাঁ, জীবনে যায় না, যায়।
আপনারা দেখছেন পোড়ামনে সিয়াম একটা দা দিয়ে পূজাকে কোপায়, সেই দাটা একটা রিয়েল দা নিছে সিয়াম, যাতে অ্যাক্টিংটা প্রপার আসে।
হ্যাঁ,
যদিও সামনে পূজা চেরি ছিল না, দামি ছিল এবং মাটিতে কোপাইছে, কিন্তু দাটা রিয়েল ছিল। সেই রিয়েল দা ওই আটি থেকে দা, লোহার দাটা ছুটে গেছে, ছুটে সামনে কিন্তু ক্যামেরা, এবং আপনার এই ঘাড়ের দিয়ে
আমার ঠিক ঠিক মানে কি বলে হাফ মিলি দূর থেকে আমার ঠিক এখান দিয়ে গেছে, এইখান দিয়ে গেছে।
এই দিক দিয়ে গেল। 1 কোটি টাকার ক্যামেরা আর আপনার অমূল্য, আপনার দাম কত?
হ্যাঁ,
আপনার দাম দর্শক নির্ধারণ করুক।
দিতে পারবে না।
এই দুইটা জিনিসের মাঝখান দিয়ে এই দাটা চলে গেল।
হ্যাঁ, খালি যাওয়ার সময় আমার শোল্ডারে কনিটার লাগছে, ওই যে দায়ের যে পিছনের অংশটা আঁচড় দিয়ে গেছে, এটার কারণে আমার এটিএস নিতে হয়েছে।
শোল্ডারে একটা, হ্যাঁ, দায়ের কোনাটা লাগে একটা আঁচড় দিয়ে গেছে, যার কারণে আপনার একটা এটিএস ইনজেকশন।
হ্যাঁ, এটা আমার জীবনের প্রথম, মানে আমার জানা মতে, আমার জানার পরে প্রথম ইনজেকশন।
এবং আপনি হ্যাঁ, কিন্তু আপনি তখন যে ভয়টা পান নাই, ইনজেকশন নেওয়ার সময় কিন্তু আপনি অনেক ভয় পাইছেন।
আমি অনেক অনেক ভয় পাইছি, আমাকে চাইপা ধরে রাখা হয়েছিল, চাইপা ধরে রাখা হয়েছিল।
এবং সেই ইনজেকশনের ছবিটা আমি কোথায় রাখছি আমি জানি না, থাকলে আপনার দেখাবো।
আমার ওই দিনটার কথা এখনো ওই আসে। আমার 4-5 জন সবাই কে কে জানি ছিল, আমাকে ধরে চাইপা ধরে রাখছে, মাথা ধরে রাখছে চাইপা।
শীতের সময় ছিল। হ্যাঁ।
আর it is that.
তো ওই পোড়ামন দেখেন, পোড়ামন কিন্তু আরো অনেক ঘটনা ঘটছে। আমি কিন্তু আমার পা ভাঙলাম ওই যে বাস থেকে নামার সময়, গামছা দিয়ে পা বাইন্ধ দেয়, তারপর শুটিং করছি ভাঙ্গা পা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনি পা ভাঙছেন, হ্যাঁ, বাস থেকে নামার সময় গামছা দিয়ে বাইরে তারপর শুটিং করছেন, হ্যাঁ, ভাঙা পা নিয়ে
তারপরে আমাদের একজনের আঙুল কেটে গেল ওই যে ক্যামেরার ইয়েতে, জিবাবের তারে, তাই না কবির?
আঙুল কেটে গেল, হ্যাঁ, যেভাবে তারে ওই যে ইয়ে, এটা কবির নামের ছেলেটা, জিমি জিপের, ও তো আঙুলই পড়ে গেল, এই আঙুল পড়ে গেছে, একদম পড়ে গেছে, হ্যাঁ, নাই হয়ে গেছে।
হ্যাঁ, জিবি জিবের তারে আঙুল পড়ে গেছে না, নাই হয়ে গেছে, ওটা কি পরে জোড়া লাগাতে পারছে?
না না না, ওর আঙুল নাই তো, আঙুলই শেষ।
ওটা আঙুল শেষ। একটা সিনেমায় একজনের আঙুল গেছে, একজনের পা ভাঙছে, একজনের বাবা গেছে,
হ্যাঁ হ্যাঁ গেছে, হ্যাঁ। আবার আমারই অ্যাক্সিডেন্ট হইলো,
আবার আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমার উপর দিয়ে দুইটা ভাড়া গেছে ওই ছবিতে।
এবং পূজা চেরি তো অলমোস্ট চলে আসতেছিল একবার ঝগড়া করে যে আন্টিও মারা গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পূজা চেরিকে নিয়ে চলে আসবে, আর সিনেমা হবে না।
হ্যাঁ,
আমরা কিন্তু মিটিং করলাম হোটেলে বসে, তাদের ভাইয়ের তত্ত্বাবধানে পরে সামহাও সেটা ম্যানেজ হলো।
তাদের অনেক ম্যানেজ হলো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে ছবি সুপার ডুপার হিট।
সেই সিনেমা এক পরে যে খুব হ্যাঁ ছবি হিট, সিয়ামের প্রথম ছবি
হ্যাঁ, একদম একদম সুপার হিট।
সিনেমা। এবং আমার কাছে কেন জানি মনে হয় ডিরেক্টর নতুন, আর্টিস্ট নতুন, কিন্তু আপনি এক্সপেরিয়েন্স ছিলেন ওখানে।
হ্যাঁ, আমি কই আর এক্সপিরিয়েন্স এই মোটামুটি ছিলাম আর কি।
এক্সপেরিয়েন্স বলার মধ্যে আপনি ছিলেন এবং আপনার স্ক্রিনে আপনার চোখে পুরামনটা আমরা দেখছি, যার কারণে পোড়ামনের যত ক্রেডিট রায়হান রাফি পাবে, আমার মনে হয় ঠিক ততটা ক্রেডিট আপনারও যায় পোড়ামন।
হ্যাঁ, হুম হুম। না, আমার ডিরেক্টর একটা জিনিস যে অ্যাজ এ রায়হান রাফি, আমার ওর একটা জিনিস অনেক ভালো লাগে, ওর স্টোরি টেলিং অনেক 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 গুড, মানে ও অনেক ভালোভাবে একটা স্টোরি টেল করতে পারে। আর ওর আরেকটা জিনিস আমাকে এখনো ইয়ে করে, যেটা হলো যে ও একটা আর্টিস্টকে অ্যাক্টিং করে দেখাই দিতে পারে, যেটা ধরেন আগের দিনে সেই পুরোনো ডিরেক্টররা করতো। এই জায়গাটা মানে ও কি চায় এটা ও বুঝাইতে পারে, এটা বোঝানো একটা ডিরেক্টরের অনেক জরুরি।